হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব এডভান্স আইডি লিমিটেড এই প্রতিষ্ঠানের সাথে অনেকেই কাজ করতেছি। কাজ করার ক্ষেত্রে আমাদের সাথে অনেকে যুক্ত হতে চায়, কাজ করতে চায়। তো যখন কাজ করতে চায় আমরা প্রথমত কী করি, তাদেরকে অ্যাকাউন্ট করার জন্য একটা ভিডিও দিই, রেজিস্ট্রেশন করার জন্য। তখন এই ভিডিওটা দেখে ওনারা অ্যাকাউন্ট করে। করার পরে ওনারা আপনাকে বলে যে আমি অ্যাকাউন্ট করছি, এখন কি করব। তখন আপনি বুঝবেন কিভাবে যে আসলে অ্যাকাউন্ট হয়েছে কিনা বা আপনার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে কিনা, এই বিষয়টা বুঝবেন কিভাবে? এই বিষয়টি আজকে আমরা দেখব, সহজে চেক করব। তো আপনি বলবেন যে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন ওই নাম্বারটা দেন, আমি চেক করে আপনাকে জানাচ্ছি। যে কাস্টমার আপনাকে নাম্বারটা লিখে দিবে বা বলবে, নাম্বারটা ওখান থেকে কী করে নেবো, কপি করে নেবে। কপি করে নেওয়ার পরে আপনি অ্যাডভান্সে চলে আসবেন। যদি অ্যাকাউন্টটা লগ ইন না থাকে তো লগ ইন করে নেবে। গুগলে এসে এডভান্স আইডি লিমিটেড সার্চ দিলে চলে আসবে ওয়েবসাইটে, এখান থেকে লগ ইন করে নিতে পারেন বা অ্যাপসের মাধ্যমে সরাসরি আপনি লগ ইন করে নিতে পারেন। লগ ইন করার পরে স্মার্ট আর্নিং কোচ এর ব্যানারটা যে দেখতেছেন, এই ব্যানারটার উপরে একটা টাচ করবেন। টাচ করা মাত্রই আপনি এখানে দেখতে পারবেন গ্রাহক দেখুন, গ্রাহককে ক্লিক করবেন। এখানে লেখা আছে আপনার অ্যাফিলিয়েটেড ভিডিও বা লিডারশিপ, আপনার অ্যাডভান্স লিডারশিপ অ্যাক্সেস প্ল্যান ইত্যাদি ইত্যাদি। তো প্রথমে যে অপশনটা দেখতেছেন, এই যে এখানে আমি যদি মার্ক করে দেখায় বুঝতে সহজ হবে, এই যে অপশনটা, এখানে আপনারা কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার অপশনটা চলে আসবে। এখানে দশটা দেখাচ্ছে না, এখান থেকে আপনার লিমিট থাকবে দশটা, পঁচিশটা, পঞ্চাশটা, একশো। আপনি যদি কম থাকে কাস্টমার, তাহলে এখানে সামনেই দেখতে পারবেন যে উনি আপনার অ্যাকাউন্ট এই নামে অ্যাকাউন্ট হয়েছে কত তারিখে দেখতে পারবেন। আর যদি গ্রাহক বেশি থাকে তাহলে আপনি এখানে ক্লিক করে একশো সিলেক্ট করে দিবেন। কত? একশো। তারপরে অনুসন্ধান করুন, যে বাটনটা দেখতেছেন এই অনুসন্ধান, এখানে ক্লিক করে আপনি কি করবেন, এখান থেকে নাম্বারটা টাইপ করে দেবেন। কাস্টমারে কি করবেন, নাম্বারটা টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার মাত্রই আপনি দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টগুলো শো করবে, কত তারিখে অ্যাকাউন্ট করছে এখানে দেখতে পারবেন। কাস্টমারের নাম, এই যে উনি দেখেন আমি নাম্বার তুলছি, এখানে নাম্বার চলে আসছে। তো এইভাবে কী করবেন, আপনার সহজে বুঝতে পারবেন যে আপনি অ্যাকাউন্ট আপনার মাধ্যমে রেজিস্ট্রেশন করছে। তখন আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে ওনাকে স্ক্রিনশটটা দিয়ে বলবেন যে আলহামদুলিল্লাহ আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সফল হয়েছে। তারপরে আমাদের যে কাস্টমার গ্রুপের লিঙ্কটা আছে ওইটা দিয়ে দিবেন। তো ওই গ্রুপে থাকলে ওখানে আপনি মিটিং লিঙ্ক শেয়ার করা হবে, মিটিং টিটিং করবে, উনি কাজ সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবে। তো এইভাবে মূলত আমরা সহজে চেক করব যে আমাদের মাধ্যমে আসলে রেজিস্ট্রেশন হয়েছে কিনা। আশা করছি সকলে বুঝতে পারছেন। আজকের মতো এখানে বিদায় নিতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।